মরুভূমির বুকে এত সুন্দর সুন্দর রাস্তাঘাট আর এত সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে যা শুধু দেখতেই ইচ্ছা করে। চলুন এখন এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করে নিই। একদমই ফাঁকা রাস্তা, এরকম ফাঁকা রাস্তায় চলতে আমার ভীষণ ভালো লাগে। চারিদিকে এত রাস্তা রয়েছে, যেদিকেই তাকাই সেদিকেই রাস্তা। তো এই অপূর্ব সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।